হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছো এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের ১৫০০ টাকা করে পেয়ে আসছো, তো বন্ধুরা তোমাদের কিন্তু জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের টাকা বাকি রয়েছে। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে তোমাদের টাকাটা কবে তোমাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, আমাদের কাছে আজকে যে খবর আছে তা হলো তোমাদের ব্যাংক প্রসেসিংয়ের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো তোমরা এই সপ্তাহের মধ্যেই কোনো একদিন তোমাদের অ্যাকাউন্টে কিন্তু জানুয়ারি মাসের টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে, অর্থাৎ তোমাদের শুক্রবারের মধ্যে তোমাদের জানুয়ারি মাসের টাকাটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে এবং তার 7 দিন পর তোমাদের ফেব্রুয়ারি মাসের যে ১৫০০ টাকা রয়েছে সেটা তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করা হবে। তো বন্ধুরা মনে রাখবে, যাদের স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস শুধুমাত্র তারাই কিন্তু এই টাকাটা পাবে, আর যাদের দেখাচ্ছে না তারা কিন্তু টাকাটা পাবে না। তোমরা মনে রাখবে, যারা ২০২৩ সালে Annexure -1 এবং Annexure -2 submit করার পরেও যারা ওয়েটিংয়ে ছিলে, যারা টাকা পাচ্ছিলে না, তোমাদের জন্য কিন্তু খবর রয়েছে। তোমরাও কিন্তু অর্থাৎ যাদের স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস তারা কিন্তু এই চলতি মাস থেকেই অর্থাৎ এই সপ্তাহ থেকেই তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হওয়া শুরু হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল একটি ছোট্ট আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে এবং এরকম আর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।